ফেরাউনকে দেখার জন্য গেছিলাম, দেখে শালার বেটাকে দেখতে যাচ্ছি আমরা।
ফেরাউন আসলে কি ৬০ হাত লম্বা নাকি সাধারণ মানুষ যতটুকু আছিল ওইটুকু আছে?
এটা কিভাবে করছি এটাও আমরা ভিডিওতে শেয়ার করবো কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা, এটা বলে দিতাম, এই টেকনিকটা এভাবে বলা যাবে না ভিডিওতে। যারা জানতে চায় তাহলে কমেন্ট করুন এবং ইনবক্সে নক করুন, আপনাদেরকে টেকনিকটা সাজায় দিব। এবং টেকনিকটা করতে গিয়ে যদি ধরা খান তাহলে গেলে জেল কাটতে হইব, বুঝছেন? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন। এমন নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে 100K subscribe করে দেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য অবশ্যই ধামাকা অফার আছে। কে দেখে কি কিছু করার আছে?
খুবই অবশ্যই আমার তো হাতে শুনাইতেছে কোন সময় যে আমি একটা চর মারি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে।
এত দূরে আসছে ওনার জন্য ইচ্ছা থাকে।
সো মিশরে আজকে হলো আমাদের কাকে দেখা যাচ্ছে?
ওই ফেরোইনের
ফেরাউনকে দেখে কি কিছু করার আছে?
খুবই অবশ্যই আমার তো হাতে শুনাইতেছে কোন সময় যে আমি একটা চর মারি। হ্যাঁ, আমার কেউ ধরে রাখবেন, বুঝছেন?
এই লোকটাকে ধরে রাখছেন আপনারা সবাই, কেননা যদি সরমর মাইরা বয় তাহলে একবার ঝামেলা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, আমাদের টিম মেম্বাররা আছে পিছনে, হাই বলেন সবাই।
হাই।
আচ্ছা, যাই হোক, আছে সবাই আছে। আমরা যাচ্ছি হলো ফেরাউনকে দেখার জন্য। যে ফেরাউনের কথা আমরা ছোটবেলা বা বড় হয়ে ওয়াজ মাহফিলে শুনে আইছি, হুজুররা বলতো শক্তি বানায় রেখে দিছে।
হুম হুম অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আজকে তাকে দেখ, শালার বেটাকে দেখতে যাচ্ছি আমরা আজকে, ফেরাউন শালার বেটাকে দেখতে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, যার কথা কোরআন শরীফে উল্লেখ করা আছে এবং পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাকে শাস্তি হিসেবে এই পৃথিবীর নজির রেখে দিয়েছে।
আপনারা কি কালকে এই ক্রুজ বোটে উঠছেন? এটাতে উঠছেন, এখানে এগুলো
এবং কি মনে করেন যারে ওনাকে দেখার পরে, মানে ওকে দেখার পরে মুসলমান যারা আছে, যারা মনে করেন বিপদে চলে গেছে মুসলমানরা, যেন তাকে দেখে সঠিক পথে ফিরে আসতে পারে, এরকম একটা নজির আল্লাহ রেখে দিয়েছে পৃথিবীতে।
আমগোটা তো বাকি, আমগোটা কি আজকে নেবেন? না, আমরা দুইজন তিনজন বাজেট মানে জুয়েল ভাইটা রয়ে গেছে তো, ওইটা উনি চলে যাবে, আমি পাবো আর কি ওনারটা।
যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আজকে আপনাদেরকে ফেরাউনকে দেখাবো, ঠিক আছে?
না, দুই তিনজন আছে।
দেখায় তারপর বলবো। এবং আপনার শহরটা দেখেন অনেক সুন্দর, মিশর শহরটা আসলে সুন্দর। যারা মিশরে ট্যুর করতে চাচ্ছেন ট্যুরে আসতে পারেন মিশরে, অনেক সুন্দর শহর এটা। এখানে আপনার দেখার মতন অনেক নীল নদী, নদী, ঠিক আছে, নীল নদ নদী এটা।
এটা হলো নীল নদ। হ্যাঁ হ্যাঁ, নদী, নীল নদ
পাঠিয়ে দেবো।
আর
এখানে কিন্তু
বিশাল বড়, বিশাল বড়।
সামনে আছেন জুয়েল ভাই এবং ড্রাইভার মিশর ভাই,
মানে অরিজিনাল মালয়েশিয়ান আছে, ওরা হলো কাজ করে এটার উপরে, ট্যুরিজমের উপরে,
আমাদের মোটা ভাইও আছে।
মোটা ভাইও আছে, উনি নাকি মোটা ভাই।
মানে সৌদি আরব আনে। হাই,
যাই হোক, আরো কেউ আছে নাকি?
এখানে
জি, আমরা এখানে দুজন আছি যারা সব সময় পিছনে থাকে।
নবী ভাই আছে,
জি হ্যালো।
ভাই আছে, বশির ভাই তাবুক থেকে চলে আসছে আমাদের টিমে,
এখানে হোটেল 50 ইঙ্গিতের করে রুম পাওয়া যায়।
ইনশাআল্লাহ।
অ্যাড হয়ে নিল।
50 ইঞ্চি মানে হলো, হ্যাঁ,
এবং
সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো কি, আমরা যারা প্রবাস লাইফে আছি এরা কিন্তু মিশরের লোকরা দেখলে অনেকটা মনে করেন নিজের দিক থেকে একটু বিরক্তবোধ মনে হয়।
ওইটা এটা হলো এই যে এরা হলো কাজই করে এগুলো নিয়ে, মানে আমার পরিচিত মানে অনেক আছে কাজ করে এগুলো সৌদি আরবে আনে আর কি।
ওনাদের আচরণ বা দেখা গেছে অনেক বকাঝকা বা বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে হয় বিভিন্ন দেশের লোকদের।
এই ওস্তাদ, আবার ওরা বিভিন্ন দেশে ওখান থেকে নেয়। ওস্তাদ আমি
কিন্তু আমরা যখন Egypt এ আসছি, মানে মিশরে আসছি, এদের আচরণ, এদের মেহমানদারি বা এদের কথাবার্তাগুলো অনেকটা ডিস্টেন্স, অনেকটা ডিস্টেন্স।
খুবই অনেক সুন্দর।
এরা টোটালি আমরা যেটা বলি ওই যে নোয়াখালীর লোকেরা খুবই আন্তরিক, এরা কিন্তু আন্তরিক নোয়াখালীর লোকের মতো, এটা অস্বীকার করার মতো কিছু না। আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, এটার জন্য আমি কথা বলতেছি তাই না। এখানে আসার পরে ওনাদের ব্যাপারে যে আমরা যে ভুল ধারণাটা, এটা কিন্তু পুরোটা ভেঙে গেছে।
যাই হোক, উনি যেটা বুঝাইতে চাইছে মানে আমরা যারা মিডল ইস্টে আছি, আমরা যারা মিশরি লোককে দেখি, তারা মানে কথা বললেই আমরা ভাবি ঝগড়া লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের আচরণগুলো এরকম মিডল ইস্টে দেখি,
সো এই জিনিসটা মিশরে এসে করলে এই জিনিসটা পাই নাই। মিশরে এসে আপনার খুবই তাদের সাউন্ডের ভলিউম খুবই খুবই কম, ঠিক আছে।
আন্তরিক, খুবই আন্তরিক, খুবই আন্তরিক,
কিন্তু সৌদি আরবে যায় তারা একটু মুদির হয়ে মনে করেন খ খ খ খ করে, হ্যাঁ, সেই কারণে আমরা ভাবি কি মিশরও মানে অনেক গর্ব করে। আসলে মিশরের লোক খুবই মানে ভালো লোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আন্তরিক, খুবই আন্তরিক।
যাই হোক, বাকি কথা বা বাইরে যায় কথা
তার চেয়ে বড় আন্তরিক হয়েছে আমাদের এই যে ভাইজান, ভাইজান
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফেরাউনের টিকিট পেয়ে গেলাম ফেরাউনকে দেখার জন্য। এই টিকিটটার মূল্য নিচে হলো 550 পাউন্ড, 550 পাউন্ড এই টিকিটটার দাম নিছে ফেরাউনকে দেখার জন্য। সো আমরা ফেরাউনকে দেখতে চলে যাব এটার ভিতরে। এই যে দেখতেছি সবাই ঢুকতেছে আলহামদুলিল্লাহ। বাকিটা দেখি ক্যামেরা দেয় নাকি নেওয়ার জন্য, তাহলে আপনাদেরকে দেখাবো পুরো বিস্তারিতটা। এবং সবাই দাঁড়ায় আছেন ফেরাউনকে দেখার অপেক্ষায়, ঠিক আছে।
এই যে হ্যাঁ তো ঠিক আছে, এই যে ঠিকই সবাই একসাথে কেন জ্বলবে কো
একটাতে এক ছবি কাহিনী।
উম্মা,
ওই তো জুল ভাই
এটা তো একটা।
সবাই তো
উল্টে উল্টে ওটা হলো ফেরাউন।
ও আচ্ছা, এই যে দাঁড়ান, এই ছবি হলো, এই যে এই ছবি হলো এমনে, এই যে এমনে এমনে, এই যে এমনে দেই, এই যে এমনে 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 আহেন।
এমনি এই ওইটা শিখে লাগবে।
সবাই
আমারটা ভালো হতো না, আমি জাস্ট আমার উঠে দিচ্ছি আমার ভাই।
আচ্ছা ধরে রাখো, ধরে রাখো ভাবে।
বিস্তারিত এখানের মিশরের ফেরাউনের ব্যাপারে কিছু বিস্তারিত আমাদেরকে জানাবেন। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি ইজিপশিয়ান ন্যাশনাল সিভিলাইজেশন মিউজিয়ামে, যেটাকে সংক্ষিপ্ত NMEC বলা হয়। এই মিউজিয়ামে বিশেষত্ব হচ্ছে হলো, এই মিউজিয়ামে এখন বর্তমানে যে ফেরাউন রামসিস 1, 2, তারপরে তুতেন খামেন, এদের মমিগুলা রাখা হয়েছে। তো এটাই স্পেশাল। মিশরে যারা আসে তারা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে আপনার এই ফেরাউনের লাশগুলা দেখবে।
আচ্ছা যাক, ফেরাউনের রাজ আমাদের সাথে বাসার ভাই আছে। বাসার ভাই কিছু বলেন যারা ভিডিওটা দেখবে আর কি।
আচ্ছা, আমরা আজকে আসছিলাম ন্যাশনাল মিউজিয়ামে, অর্থাৎ যেখানে ফেরাউন আছে। তো সেখানে ফেরাউনকে ইতিহাস তো আমরা সবাই জানি। তো আজকে আমরা দেখবো যে ফেরাউন আসলে কি ৬০ হাত লম্বা নাকি সাধারণ মানুষ যতটুকু ছিল ওইটুকু আছে আর কি।
আচ্ছা, আমাদের পাবলিক কলে কিছু খেপে আছে, মানে ফেরাউনকে মারতে পারে, একটু দৈরা দায়রা রাখেন।
না হ্যাঁ, এটা ধরে রাখতে
যাই হোক, ধন্যবাদ বাসার ভাইকে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইয়া রাখা আছে, ম্যাপ রাখা আছে, কোথায় কোথায় আপনারা স্পটে ঘুরতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো আমরা ভিতরে ঢুকতেছি। সো আমরা কমপ্লিট করে আমরা ফাইনালি দেখতে যাচ্ছি ফেরাউনের লাশটা।
ওই যে এখানে হলো আপনার এরা স্ক্যান করলে গেট খুলবে, শোনা ওই স্ক্যান করলে
সবাই আচ্ছা, ওই যে টিকিটগুলো আছে এখানে এসে এই টিকিটের স্ক্যান করলে এই গেট খুলে যাবে। এখন যে জায়গায় আছি এখানে হলো আপনার মিশরি যে পুরান, এটা কি, এটা কার?
কালচার। না না,
আচ্ছা, ফেরাউনের দাদার এটা, এই লাশ দেখতে পাচ্ছেন কঙ্কার একবারে, ঠিক আছে। এবং সবকিছু আছে এই মানে গ্লাসে তুলে রাখছে তার ইয়াটা। সো দেখতে পারতেছেন ফেরাউনের দাদার এটা, ঠিক আছে। দাদাই কয়ে লাইছি, শেষ কাহিনী, দাদা তো দাদাই।
শেষ।
এবং এখানে এই যে কালচার গুলো দেখতেছেন, এগুলো হলো মিশরের
মিশরের প্রাচীন ঐতিহ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে এই ইয়েতে।
সাজানো হয়েছে, হ্যাঁ। এবং এটা একটা জাদুঘরের মতনও দেখা যায়, মানে ধরা যায় এখানে।
এই যে এই ফেরাউনের দাদিটা দেখতে ঠিক এমন ছিল,
আচ্ছা, এটা হলো ফেরাউনের দাদি, ঠিক আছে, দাদিটা বসে আছে।
দাদি, জি দাদি দেখতে এমন ছিল আর কি।
আর এখানে এখানে এই যে জিনিসটা যেটা
এইখানে আসলে এগুলো প্রাচীন মিশরীয় বিভিন্ন ওদের সভ্যতা এবং সংস্কৃতি সম্পর্কে উঠায় ধরছে।
একটু দেখা বললেন। আচ্ছা, এটা মনে হইতেছে একটা কি মানুষ, একটা মানে পশু, মানে পানির মধ্যে আপনার কিভাবে কাজ করতো তারা, হ্যাঁ, এইগুলা সবকিছু এখানে সাজানো ভাবে গুছানো ভাবে রাখানো আছে। অনেক কিছু দেখতে পারবেন এখানে আসলে। এবং এই যে কাঠের ইয়া দিয়া ছুরি বা এইগুলা ইয়া কি করলে শয়তানের মতন কালার, মানে সাউন্ড, মানে উসভ্য সবকিছু শয়তানের মতন দেখা যাচ্ছে। সো এই যে দেখতে পারতেছেন আপনারা, ফেরাউনকে দেখার জন্য গেছিলাম, দেখে চলে আসছি, কিন্তু ফেরাউনকে কলে আমরা ছবি তুলতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই। এগুলো হলো স্বর্ণের যে জিনিসগুলো আছে, অনেক স্বর্ণ সাজায় রাখছে এখানে। এবং এখানে আপনার পয়সাগুলা সাজায় রাখছে, স্বর্ণের যে পয়সাগুলা ছিল এগুলা সাজায় রাখছে, স্বর্ণ মুদ্রা।
স্বর্ণমুদ্রা।
বিস্তারিতটা এখানে কি হয়েছে আমাদের সাথে অনেক বড় একটা ঘটনা হয়ে গেছে। বিস্তারিতটা আমি বাহিরে গিয়ে আপনাদেরকে বিস্তারিতটা জানাবো ইনশাল্লাহ। সো একটু অপেক্ষা করুন। আচ্ছা যাই হোক, একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। এখানে যদি এখানে আসেন আপনার ফেরাউনের লাশ দেখার জন্য, সব কিছু দিবে, মানে মোবাইলে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আমি যতটুকু পর্যন্ত ভিডিও করতে পারছি করছি। এবং শয়তানের ভিতরে যখন ঢুকে গেছি, ফেরাউনের লাশ দেখার যখন ঢুকে গেছি, তখন আপনার আমাদের কিছু ভাই মোবাইল দিয়া ছবি তুলছিল, ঠিক আছে। আমি ক্যামেরা অন করি নাই, কিন্তু ছবি তুলছিল। লাশের যে ফেরাউনের যে ছবিগুলো আছে, এই ছবিগুলো তুলছিল। তোলার পরে দুই তিনজনকে আঁকড়ায় ফেলে, আঁকড়ায় আপনার মোবাইলগুলো নিয়ে একদম মানে ডিলিট করে দেয়, ঠিক আছে? সো এগুলা মানে মানুষ লাগে না, এইভাবে অটোমেটিকলি মনে করেন ক্যামেরা, এমন ধরনের ক্যামেরা আছে এটার ভিতরে আপনার কি করতেছেন না করতেছেন অন্ধকার, এটার ভিতরে একটু একটু করে আলো দেওয়া আছে এবং এটার ভিতরে আপনি যখন ছবি তুলবেন তখন তারা ইয়া থেকে ধরে ফেলে, ঠিক আছে? সো আমরা চালাকি করে একটা ছবি তুলে নিয়ে আসছি যেমনি হোক, ঠিক আছে? এটা আপনাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে? এবং এটা এই চালাকিটা করতে গিয়ে কত হরানি যেন এটার ভিতরে হইতেছে সেটা আসলে বলার বাইরে। সো যাই হোক, এখন
সালাকিটা কিভাবে করছি এটাও আমরা ভিডিওতে শেয়ার করবো কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা এটা বলে দিতাম, এই টেকনিকটা এইভাবে বলা যাবে না ভিডিওতে, যারা জানতে চায় তাহলে কমেন্ট করুন এবং ইনবক্সে নক করুন, আপনাদেরকে টেকনিকটা সাজায় দিব। এবং টেকনিকটা করতে গিয়ে যদি ধরা খান তাহলে গেলে জেল কাটতে হইব, বুঝছেন? ঠিক আছে, জেল কাটতে হইব। বুক করলে কাঁপে, যে করছে আর বুক করলে ঠিক কাঁপছে, এটা গুলো আমি জানি এবং আমি বুঝছিও, ঠিক আছে? যাই হোক, এটা আর বলতে চাইতেছি না কেডা করছে এই কাজটা। ভাই এটা গুলো আসলে রিস্ক, প্রচুর রিস্ক ছিল।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ, অনেক রিস্কের মাধ্যমে করা হয়েছে, অনেক রিস্ক করা হয়েছে।
যাই হোক, একটা ছবি আমাদের গ্রুপের মধ্যে একটা ছবি তুলে নিয়ে আইছে এবং 2-3 জনের মোবাইল নিয়ে একদম ফরম্যাটের কাছাকাছি করা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা ফেরাউন দেখা কেমন লাগছে? আচ্ছা, আমরা করলে জানতাম আসলে ফেরাউন মানে 60 হাত নাম্বার,
না, আসলে সে 6 ফুটের উপর হইতো না, 6 ফুটেরও নিচে।
6 ফুটের আরো নিচে আরো ভাই নাকি?
হ্যাঁ, 5 ফুট 8-10 ইঞ্চি হইব।
আগে আমরা ওয়াজ মাহফিলে শুনেছি 60 ফুটের উপরে, মানে এটা সম্পূর্ণ মিছা কথা, একদম ছোট, ঠিক আছে?
সম্পূর্ণ মিছা কথা, বানানো।
আমিও ভাবছিলাম এটার ভিতরে যায় মনে হয় একটা বিশাল বড় একটা কবর দেখতে পারবো, একটা লাশ দেখতে পারবো, ঠিক আছে? যাই হোক, ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে 100K subscribe করে দেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য অবশ্যই ধামাকা অফার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।